সমুদ্রের ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবী পরিবারদের সদস্যের সঙ্গে দেখা করেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি। তিনি নজন মৎস্যজীবী পরিবারের হাতে দশ হাজার টাকা করে চেক তুলে দেন। এছাড়া এক মাসের রেশন সামগ্রী তুলে দেন। পরিবারের শিশুদের পড়াশোনা করানোর বিষয়ে আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, মৎস্যজীবীরা কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য সমুদ্রে মাছ ধরতে যান না, এই মাছ বিদেশে রপ্তানি হয়, বৈদেশিক মুদ্রা এদেশে আসে। তাই মৎস্যজীবীদের দায়িত্ব রাজ্য ও কেন্দ্র সরকারকে নেওয়া উচিত বলে তিনি মনে করেন।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে কাকদ্বীপ জেলার কাকদ্বীপ নামখানা কমিটির পক্ষ থেকে আর রাজ্য স্তরের আমাদের যে সদস্যরা আছেন সবাই মিলিত হয়ে আজ মোট নটি পরিবারকে হচ্ছে গিয়ে এখানে তাদেরকে সাহায্য তুলে দেওয়া হয়েছে। আমাদের সাহায্যের মধ্যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে, দশ হাজার টাকার চেক দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে তাদের এক মাসের যেটা রেশন যেটা আছে সেটা তাদের হাতে। এই সংক্ষিপ্ত আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে সংক্ষিপ্ত আমাদের দেওয়ার আমরা প্রচেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম পলি মজুমদার। আমি এই সংগঠনের কাকদ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নেতৃত্বে রয়েছি।
আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন থেকে যেসব পরিবারগুলো যারা সমুদ্রে গিয়ে নিখোঁজ হয়ে গেছে, যারা মারা গেছে, তাদের পরিবারকে আমাদের সংগঠন থেকে সাহায্য করতে, তাদের সাহায্য তাদের কিছু হাতে কিছু সাধারণ জিনিস তুলে দেওয়ার জন্য আমরা এসেছি। কেন ওই পরিবারগুলো নিঃস্ব, নজনের নজন মৎস্যজীবী পরিবার হাতে তুলে দিচ্ছি আমরা।
কতজন মৎস্যজীবীর পরিবারের হাতে তুলে দিচ্ছে?
এবং দশ হাজার টাকা করে আর কিছু চাল, পঁচিশ কেজি চাল, ডাল, তেল, নুন ইত্যাদি সমস্ত মশলা এবং সবজি সহ।
কি নাম আপনার?
সঞ্জয় দাস।
কোনো আমি ব্যক্তি না, প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে দশ হাজার টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষের মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে সেই ট্রলারগুলো সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের হয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামীহারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিয়ে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারের শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধে আছে, তাহলে তো পরিবারটা বেঁচে যাবে। আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায়, জীবনের ঝুঁকি নিয়ে হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত।